আসসালামু আলাইকুম, সকলের সুস্বাস্থ্য কামনায় শুরু করছি আমার আজকের আরও একটি নতুন vlog. আজকের vlogটি দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি যে যেখানেই আছেন এবং যে অবস্থাতেই আছেন খুবই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি এবং সুস্থ আছি। আর এই তো আজকের vlogটা আমি শুরু করেছি সকালের নাস্তা করার পর থেকে। আর এটা হচ্ছে শুক্রবার ছিল। সকালের নাস্তা শেষ করার পরে আমি দুপুরে রান্নার জন্য ফ্রিজ থেকে কিছু চিংড়ি মাছ বের করে ভিজাতে দিয়ে এসেছি এবং এই সময় আমি ভাবলাম যে বাকি কাজগুলো করে নেই। আর এখন আমি ডাইনিং টেবিলের যে ক্লথটা আছে সেটা চেঞ্জ করে দিচ্ছি। এটা অনেক দিন থেকে বেছানো ছিল, তাই ভাবলাম যে এখন একটু চেঞ্জ করে অন্য একটা বেছাই। আর সেজন্যই যেহেতু কভারটা উঠিয়ে ফেলেছি, তাই এখানে যে গ্লাসটা আছে উপরে ডাইনিং টেবিলে সেটাও একটু ক্লিন করে নিচ্ছি গ্লাস ক্লিনার দিয়ে। এখন যে টেবিল ক্লথটা আমি বেছাচ্ছি এটা কিন্তু কোনো রেডিমেড টেবিল ক্লথ না, এটা হচ্ছে গজ কাপড় কিনেছিলাম। তো তারপরেই মাথায় হুট করে বুদ্ধি এসেছিল যে এটাকে আসলে আমি তো চাইলে টেবিল ক্লথ হিসেবে ব্যবহার করতে পারি। তো তারপর থেকে এটা মাঝে মধ্যে বেছাই টেবিল ক্লথ হিসেবে। তো এরপরে হচ্ছে যে রান্নাটা বেছাচ্ছি এটা আমি হাতেই তৈরি করেছিলাম অনেক দিন আগে, এর মাঝখানেও ব্যবহার করেছি কিছুদিন। আর এখন টেবিলের উপরে সব সময়ের প্রয়োজনীয় যে জিনিসগুলো দরকার হয়, যেমন পানির গ্লাস বা পানির বোতল, এগুলোই রেখে দিচ্ছি। আর সৌন্দর্য একটু যাতে বৃদ্ধি হয় সেজন্য কিন্তু আমরা এই যে ফুল বা প্লান্ট এগুলো ব্যবহার করে থাকি। অনেক দিন থেকে সুরকের ভিতরের অংশটা ঝেড়ে মুছে পরিষ্কার করা হয় না, তো আজকে ভাবলাম যে আজকে ভিতরের অংশটা একটু ঝেড়ে মুছে অপ্রয়োজনীয় যে শুজগুলো আছে সেগুলোকে আলাদা করে রেখে দিব। বিশেষ করে আমার মেয়ের যে শুজগুলো দেখা যায় 6 মাস বা 1 বছরের ব্যবধানে ছোট হয়ে যায়, তো সেগুলোকে আলাদা করে রেখে দেব যাতে এরপরে যাদের প্রয়োজন ওরকম কাউকে চোখে পড়লে আমি সঙ্গে সঙ্গে দিয়ে দিতে পারি। আর এই তো এখানে হচ্ছে বাকি যে জুতোগুলো সবসময় আমাদের রেগুলার ব্যবহার করা হয় না, সেগুলোকে আমি বক্সে ভরে রেখে দিচ্ছি। আর রেগুলার ইউজের জন্য 2-1 জোড়া সেগুলো বাইরে রেখে দিই। অনেক সময় আমি যেটা করি, বাসার মধ্যে দেখা যায় কিছুদিন পরপরই কিন্তু আমাদের কিছু অপ্রয়োজনীয় জামা কাপড় হোক, জুতো হোক বা বিভিন্ন ধরনের অপ্রয়োজনীয় জিনিস কিন্তু জমে যায়, যেগুলো আমাদের কাজেও লাগে না বা আমরা ব্যবহারও করি না বা ব্যবহারের উপযোগী থাকে না। তো আমি যেটা করি সেগুলো হচ্ছে আমি দেখি যে যেটা ব্যবহারের উপযোগী আছে, যেটা অন্য কারো প্রয়োজন মেটাতে পারে, সেগুলোকে আমি আলাদা করে রেখে দিই। সেটা হতে পারে জামা কিংবা জুতো বা যে কোনো জিনিস। তো যখন আমি দেখি কারো প্রয়োজনে আসতে পারে, ওরকম কাউকে চোখের সামনে পেলে আমি সঙ্গে সঙ্গে সেটা দিয়ে দিই। আর যেগুলো একদমই কারো ব্যবহারের উপযোগী থাকে না, সেগুলো আমি যেটা করি, বাসার মধ্যে স্তূপ জমিয়ে না রেখে ফেলে দিই অনেক। কারণ আমি দেখেছি অপ্রয়োজনীয় জিনিসগুলো বাসায় যখন থাকে তখন আমাদের প্রয়োজনীয় জিনিসগুলো রাখার জায়গাটা কিন্তু দখল করে ফেলে অপ্রয়োজনীয় যে জিনিসগুলো আছে সেগুলো। এছাড়াও কিন্তু খুব বেশি অপ্রয়োজনীয় জিনিস বাসায় থাকলে বাসার অবস্থাটা কিন্তু আসলে গোছালো থাকে না বা অনেক বেশি ঘিঞ্জি লাগে দেখতে। তো আমার কাছে সবসময় বাসা থাকতে হবে একদমই খোলামেলা, অপ্রয়োজনীয় জিনিস মুক্ত। যতটুকু প্রয়োজন বা যা কিছু আমাদের কাজে আসে ঠিক ততটুকু জিনিসই বাসায় থাকলে আমার কাছে মনে হয় আরও বেশি ভালো লাগে। আর দেখবেন জামা কাপড় যখন অগোছালো থাকে বাসার সৌন্দর্য কিন্তু অনেকটাই কমে যায়। অগোছালো জামা কাপড়ের জন্য বাসা দেখতে আরও বেশি অগোছালো লাগে। তো এই তো এর মধ্যে কিন্তু আমি আমার যে শু র্যাকের উপরের অংশটা আছে সেটাও একটু মুছে অর্গানাইজ করে নিলাম। এখন পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট থাকছে, আপনাদের যদি আজকের ভিডিওটি ভালো লেগে যায় তাহলে প্লিজ অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আরও অনেকের কাছে ভিডিওটিকে পৌঁছে যেতে সাহায্য করবেন। আপনাদের একটি লাইকের মাধ্যমে কিন্তু এই ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছে যাবে এবং অনেকে দেখার সুযোগ পাবে। এখনও যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন এবং আমার পরের ভিডিওগুলো দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি সিলেক্ট করে নিতে হবে। আর অলরেডি যারা কাজগুলো করে দিয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার বাসার যে প্রতিদিনের কাজকর্ম আছে সেগুলোকেও আমি করে নিচ্ছি। আসলে শুক্রবার হলে হবে কি, দেখতেই পাচ্ছেন সকালে নাস্তার পর্বটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ারই করিনি, তার মধ্যেও কিন্তু এত এত কাজ। তারপর আমি যেটা করি, সব কাজগুলোকে টাইমলি এবং অল্প সময়ের মধ্যে করে নেওয়ার জন্য আমি কিন্তু যখন কাজ করি তখন একটানা সবগুলো কাজ শেষ করার চেষ্টা করি। কাজের মাঝখানে আবার রেস্ট নিব, কিছুক্ষণ পরে আবার কাজ করব, সে ধরনের বিষয়টা আমার ভালো লাগে না। আর এভাবে আমি করতেও পারি না। যখন দেখা যায় আমি কাজ শুরু করে দিই তখন আমার একটানা সব কাজগুলো শেষ করতে হবে। তো আমি এভাবে দেখেছি যদি আমরা এভাবে 2-3 ঘন্টা টার্গেট নিয়ে কাজ করি তাহলে কিন্তু আমাদের বাসা গোছানো থেকে শুরু করে বাসার যে রান্নাবান্না সব কিছুই কিন্তু 2 থেকে 3 ঘন্টার মধ্যে কমপ্লিট করা সম্ভব। যদি আমরা একটা নির্দিষ্ট টার্গেট নিই যে না, আমরা এইটুকু সময়ের মধ্যে আমি শুধু কাজই করব, অন্য কিছু করব না বা রেস্ট নিব না, বা অনেক সময় দেখা যায় আমরা মোবাইলটা হাতে নিয়েও কিন্তু অনেকটা সময় অপচয় করি, ফেসবুক স্ক্রলিং করি, সেক্ষেত্রে দেখা যায় কিন্তু সময়টা অনেকখানি অপচয় হয়ে যায়। তো আমরা যদি একটানা যখন কাজ করব তখন যদি কাজটা করে তারপরে যদি আমরা বাকিটা সময় আমাদের নিজেদের জন্য রাখি তখন কিন্তু আমরা কাজ শেষ হয়ে যাওয়ার পরও মেন্টালি অনেকটা রিল্যাক্স থাকবো।
এছাড়াও দেখা যায় আমাদের যে ভালো লাগার বা শখের কাজগুলো বা যেগুলো দেখা যায় আমরা শৌখিনতার বশে করি বা একটু বাইরে ঘুরতে যাওয়া, বাচ্চাকে একটু সময় দেওয়া, সেটাও কিন্তু সেই অবসর টাইমটাতে সম্ভব। আমি সেভাবেই কাজ করি। বাসাটা গোছানো হয়ে গিয়েছে, আর অফ ক্যামেরাতে হচ্ছে আমি বেডগুলো গুছিয়ে নিয়েছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করিনি। এত কিছু একসঙ্গে শেয়ার করতে গেলে দেখা যায় ভিডিওর লেন্থ অনেক বেশি বড় হয়ে যায়। তো এরপরে আমি চলে এসেছি বাসা গোছানোর পরে আমি কিচেনে। আজকে হচ্ছে আমি কিচেনের কিছু কিছু জিনিস একটু ধুয়ে শুকোতে দিয়েছিলাম, সেগুলো অলরেডি পানি ঝরে গিয়েছে। এখন হচ্ছে এগুলোকে আমি জায়গা মতো রেখে দিচ্ছি। আর স্পাইস জারের স্পাইসগুলো শেষ হয়ে গিয়েছিল, সেজন্য হচ্ছে এখানেও আমি একটু রিফিল করে নিচ্ছি। এটাকে আমি সকালেই পরিষ্কার করে পানি ঝরাতে দিয়ে দিয়েছিলাম। প্রত্যেকটা মানুষই কিন্তু আলাদা, প্রত্যেকটা মানুষের রুচিবোধ, চাওয়া, পছন্দ কিন্তু আলাদা। সেক্ষেত্রে মানুষের কাজের ধরনও কিন্তু আলাদা। তো আমার কাছে যেটা ভালো লাগে, আমি যখন যে কাজটা করি তখন সেটা মনোযোগ দিয়ে করতেই ভালোবাসি। সেটা হতে পারে বাসার কোনো কাজ বা অন্য যে কোনো কাজ, যখন আমি যেটা নিয়ে বসি তখন আমার কাছে মনে হয় যে সেটাই মনোযোগ দিয়ে করা দরকার বা সেটার প্রতি প্রপারলি কনসেন্ট্রেশন দিয়ে করলে সেই কাজটাও কিন্তু ভালো হয় এবং খুব টাইমলি বা অল্প সময়ের মধ্যেও কিন্তু সেটা কমপ্লিট করা পসিবল। আর এই তো এর মধ্যে কিন্তু আমি অফ ক্যামেরাতেই হচ্ছে করলা এবং আলু কুচি করে নিয়েছি। আজকে হচ্ছে দুপুরে আমাদের খাবারের মেনু হচ্ছে করলা ভাজি, সে সঙ্গে পাতলা ডাল আর তারপরে হচ্ছে চিংড়ি মাছ। তো এখন আমি করলাটা ভাজি করে নিয়েছি। আর আমি যেটা করি, ডাল রান্নার দেখা যায় আধা ঘন্টা বা এক ঘন্টা আগে ডালটাকে আমি ভিজিয়ে রাখি। এতে করে দেখেছি যে ডালটা অল্প সময়ের মধ্যে সিদ্ধ হয়ে যায়। আর এই তো এখন আমি ডাল এবং করলা ভাজিটা চুলে বসিয়ে দিই। এরপরে হচ্ছে আমি চিংড়ি মাছগুলোকে একটু খোসা ছাড়িয়ে নিচ্ছি। এগুলো এখন আগে আমি এগুলো বের করে রেখেছিলাম, এর মধ্যে কিন্তু বরফও ছেড়ে দিয়েছে। আর চিংড়ি মাছ কিন্তু অল্প সময়ের মধ্যে বরফ ছেড়ে দেয় বা খুব বেশি একটা সময় লাগে না। আর এই তো কিছুক্ষণ আগে যে আমি পোলাও পাতাটা কেটে এনেছিলাম সেটা হচ্ছে আমি ডালে দিয়ে দিয়েছি। আর ডালের ভিতরে যদি এভাবে পোলাও পাতা দেওয়া হয় তাহলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর এই পোলাও পাতা দিয়ে রান্না করা ডালটা খেতে আমরা সবাই অনেক বেশি পছন্দ করি। আর পোলাও পাতা দিয়ে যখন ডাল রান্না করা হয় তখন কিন্তু সেখানে হলুদ দিতে হয় না, হলুদ দিলে দেখা যায় যে পোলাও পাতার ফ্লেভারটা সেটা খুব ভালো করে পাওয়া যায় না। আর এই তো করলা ভাজিটা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি চিংড়িটাকে ভুনা করার আগে একটু ভেজে নিচ্ছি। আর সবসময় আমি চিংড়ি মাছ ভুনা করার আগে একটু ট্রাই করি যেভাবে ভেজে নেওয়ার জন্য, এরপরে হচ্ছে ভুনা করলে আমার কাছে খেতে বেশি ভালো লাগে। আর এই তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু চিংড়ি মাছ রান্নাটা হয়ে গিয়েছে। এর মধ্যে কিন্তু আমার সব রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এখন হচ্ছে তরকারিগুলোকে আমি বাটিতে বাটিতে বেড়ে রাখছি। শুধু ডালটাকে আমি সসপ্যানে রেখে দিব, কারণ আজকে প্রচণ্ড গরম, দেখা যাবে যে একটু পরে হয়তো আবার গরম করতে হবে দুপুরের খাবার পরে বিকেলে। তো সেজন্যই হচ্ছে ওগুলোকে আমি সসপ্যানে রেখে দিয়েছি, আর বাকি এগুলো আমি প্লেটে বেড়ে রাখলাম।
আর এরপরে রান্নার পরপরই যেটা আমি সবসময় করি, কিচেনটাকে একটু ঝকঝকে রাখার জন্য সবসময় এভাবে ভেজা কাপড়ের সাহায্যে রান্নার পরপরই এভাবে ক্লিন করে রাখি। তা না হলে দেখা যায় যে তার পাশে যে তেল ছিটে গিয়েছে এটা কিন্তু কিছুক্ষণ পরে বসে একটু আঠালো আঠালো হয়ে যায়, সঙ্গে সঙ্গে না পরিষ্কার করে পরে উঠাতে কিন্তু আরও কষ্ট হয়। আর এভাবে হচ্ছে সবসময় করলে অল্প সময়ের মধ্যেই কিন্তু কিচেনটাও হচ্ছে ক্লিন এবং পরিপাটি করে রাখা যায়। আর এরপরে আমি যেটা করব, কিচেনে রান্নার সময় যে জিনিসগুলো আমি ব্যবহার করেছিলাম, যেমন প্লেট, বাসন, যাই কিছু আছে না কেন সব কিছুই হচ্ছে আমি মেজে একদমই রেখে দেব, যাতে করে এরপরে আর যখন কিচেনে আসবো তখন আর কিচেনের কোনো কাজ করতে না হয়, এগুলো ধোয়া মোছার কাজটা যাতে একবারে শেষ হয়ে যায়। এখন হচ্ছে দুপুর প্রায় 1:30টার কাছাকাছি সময়। আর আমি কিন্তু বাসার যে কাজগুলো করা শুরু করে দিয়েছি সেগুলো কিন্তু 10টার বা 10:30 থেকে শুরু করে দিয়েছিলাম, অর্থাৎ মাঝখানে কিন্তু 3 ঘন্টার কাছাকাছি একটা সময় ছিল আমার। কিন্তু এর মধ্যে আমার বাসা ক্লিন করা, আমার ঘর গোছানো, আমার রান্না বান্না, কিচেন cleaning সব কিছু কিন্তু দেখতে পাচ্ছেন হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে সবশেষে যেটা আমি করি, রান্না বান্না বা সব কিছু কমপ্লিট হওয়ার পরে ঘরটাকে একটু মপ করে নিই। আর এরপরে কিন্তু আমি মোটামুটি রিল্যাক্স থাকবো। এরপরে শুধু আমি ফ্রেশ হয়ে নিব। এরপরে আমার দুপুরে খাবার বা অন্যান্য যে কাজগুলো আমার প্রয়োজনের বাইরে বা যেগুলো আমি শৌখিনতার বশে করি সেগুলোকে আমি করতে পারবো। আজকের মতো আজকের vlog থেকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। যে যেখানেই থাকুন ভালো থাকুন এবং সুস্থ থাকুন। পরবর্তী vlog দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।